হলদিয়ায় পূর্ণাঙ্গ ইএসআই হাসপাতাল চালু করা সহ 4 দফা দাবিতে ডেপুটেশন হলদিয়া ইএসআই অফিসে। বিজেপি শ্রমিক সংগঠন বিএমএস ডেপুটেশন দিল ইএসআই অফিসে। শ্রমিক হাসপাতাল অর্থাৎ ইএসআই হাসপাতাল হলদিয়াতে থাকলেও মান অত্যন্ত নিম্নমুখী। শিল্পনগরী হলদিয়ায় ইএসআই হাসপাতাল চালু না হওয়ায় হলদিয়ার রোগীদের পাঠাতে হচ্ছে কলকাতার জোকা হাসপাতালে। মুমূর্ষ রোগী 4 ঘন্টা কলকাতায় যাতায়াত করতে গিয়ে অনেকের প্রাণহানি ঘটছে। তাই হলদিয়া যাতে ইএসআই পূর্ণাঙ্গ হাসপাতাল চালু করা যায় তার জন্য হলদিয়ার ইএসআই কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা করল বিএমএস হলদিয়া। বিজেপির শ্রমিক সংগঠন বিএমএস 4 দফা দাবি দাঁড়িয়ে আজ ইএসআই হসপিটালে ডেপুটেশন জমা করে। ডেপুটেশনে আরও অন্যান্য দাবিগুলো হলো হলদিয়া শ্রমিক বন্ধুদের স্বাস্থ্য পরিষেবা চালু, ডিসপেন্সারি পরিষেবার সময় আরও বাড়াতে হবে, রোগীর আর্থিক সাহায্য দ্রুত করতে হবে। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে তারা মিছিল করে দুর্গাচোখে ইএসআই অফিসে ডেপুটেশন দেয়। হলদিয়ায় পূর্ণাঙ্গ নিয়ে সেই হাসপাতাল তৈরি হয়ে থাকলেও আজও চালু করা হয়নি। রাজ্য ও কেন্দ্র সম্পর্ক তোলা নিতে যাওয়ায় রাজনীতির প্রেক্ষাপটে ইএসআই হাসপাতাল চালু করা যায়নি বলে দাবি শ্রমিকদের একাংশের।
ডিসপেন্সারি যিনি ইনচার্জ রয়েছেন, ওনার ডেপুটেশন জমা দিলাম এবং ওনার সঙ্গে কথা বললাম।
ডেপুটেশন জমা করলেন?
ওনারা খুবই আন্তরিকতার সঙ্গে আমাদের সহযোগিতা করলেন এবং ওনারাও খুব আপ্লুত যে এই প্রথম ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে হলদিয়া তথা পূর্ব মেদিনীপুরের।
ক দফা দাবি ছিল?
আমার 4 দফা দাবি ছিল।
আচ্ছা, তার মধ্যে মূলত কোন দাবিটা ছিল?
মূলত আমাদের সহসা ডিসপেন্সারি চালু করতে হবে, কেন হলদিয়া যে কোনো শ্রমিক বা শ্রমিক পরিবারের সদস্যরা কোনোভাবেই কিছু অসুস্থ হয়ে গেলে তাদেরকে জোকাতে ট্রান্সফার করা হচ্ছে, এখানে কোনোভাবেই পরিষেবা পাওয়া যাচ্ছে না, সেটা চালু করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে হাসপাতাল হয়েছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের উদাসীনতার ফলে আমরা প্রায় 2.5-5 লক্ষ শ্রমিক পরিবার বঞ্চিত হচ্ছি হলদিয়া থেকে, এবং সেটা আমরা হতে দেব না।
হলদিয়া থেকে।
আগামীকাল রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের স্বাস্থ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে আমরা জানাচ্ছি এবং মেল সহকারে ওনাকে পাঠাবো।
কি বললেন ডেপুটেশন দিলে, কি বললেন ওনারা?
ডেপুটেশনে ওনারা বললেন যে এটা আরও আগে দরকার ছিল, আমরাও মানে অসহায় যে এমন বিপর্যস্ত শ্রমিকদেরকে, অসুস্থ শ্রমিকদেরকে পাঠাতে হচ্ছে, যেটা ওনাদের মানসিকভাবেও খারাপ লাগছে, এটা বললেন। কিন্তু কিছু করার নেই। উনি বললেন যে ওনাদের কাছে খবর আছে আগামী 1 আগস্ট আমাদের নতুন ইএসআই ভবন চালু হতে পারে, যদি হয় সেটা খুবই মঙ্গলদায়ক। এবং আমরাও আগামীকাল দিল্লি পর্যন্ত যাচ্ছি এই কপি নিয়ে, আমরা প্রেসারাইজ করব। আমরা সর্বভারতীয় শুধু তো নয়, বিশ্বের সর্ববৃহৎ একমাত্র শ্রমিক সংগঠন, অতএব আমরাও এটাকে নিয়ে পিছু পা হব না যতক্ষণ না আমাদের এই পরিষেবা পাচ্ছি। আগামী 15 দিনের মধ্যে আমরা দাবি রাখব, কিছু একটা সুরাহা হোক, নাহলে 15 দিন পরে আবার ডেপুটেশন দেবো, এবং এখানে যদি না হয় আমরা হেড অফিসেও ডেপুটেশন দেবো।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।